কাঁদে দিবারাত্রি, ওই গোপালে হইয়া হারা।
মাতা যশোমতী কাঁদে দিবারাতি, গোপালে হইয়া হারা।
ওই মাতা যশোমতী
মা আমার কেঁদে কেঁদে বলছে, গোপাল,
এই দিবারাত্রি
ওরে ও গোপাল, তোর কি ক্ষুধা পাইনি বা?
গোপালে হইয়া হারা।
যে তুই দণ্ডে 10 বার সেবা করতি, মা ননি দাও, ননি দাও, ননি দাও বলে একবারও তো বলছিস না মা ক্ষুধা লেগেছে ননি দাও। এই গোপাল, গোপাল, আরে এই গোপাল, তোর কি ক্ষুধা পায়নি বা?
যশোমতী
মাতা যশোমতী কাঁদে দিবারাতি, আমার গোপালে হইয়া হারা। আবার নন্দ উপানন্দ যত গোপবৃন্দ,
আবার নন্দ উপানন্দ
বলে কানাই রে, তুই কি ফিরে আসবি না? রাধা বলে আরে কি বাঁশি বাজাবে না
নন্দ উপানন্দ যত গোবিন্দ,
ও গো বাথানে না যায় তারা, বাথানে না যায় তারা।
ওই নন্দ উপানন্দ যত গোপবৃন্দ, বাথানে না যাই তারা, বাথানে না যাই তারা।
তাদের কিছু ভালো লাগে না রে,
তাদের কিছুই ভালো ভালো লাগে না ভাই।
তাদের প্রাণ গোপাল প্রাণের গোপাল হারা, তাদের কিছু ভালো লাগে না ভাই।
ওই প্রাণের গোপাল গোপালে হারাইয়ে।
বিরহের বৃন্দাবন মা সবাইকে দর্শন করে যখন রাধারানীর কাছে গেছে, দেখছে রাধারানীর শেষ দশা, শরীরে এত তাপ, পদ্ম ফুলের উপরে শোয়াচ্ছে, রাধারানীর অঙ্গের তাপে সেই পদ্ম ফুল শুকিয়ে যাচ্ছে। রাধারানী আমার সখীর কণ্ঠ জড়ায় ধরে বলছে, হ্যাঁ রে সখী, বধূ যে গেল, আমায় যে বলল আজ আসি রাধে, কাল আমি আবার ফিরে আসব। আমি জানতাম বধূ ফিরবে না, আমি কত করে বললাম সত্যি করে বলো বধূ তুমি আসবে তো। বলল রাধে আজ আমি যাই, কাল আমি ফিরবো। আমি বললাম বধূ সত্যি করে বলো, এ তোমার ছলনা তো, ছলনা না তো? যদি তাই হয় তাহলে ওই অক্রূরের রথের চাকার সামনে আমি শয়ন করি, তুমি অক্রূরকে বলো আমার উপর দিয়ে ওই রথটা চালিয়ে নিয়ে যেতে। মৃতদেহ দেখে গেলে একদিকে যাত্রা শুভ হয়, আর সেই সঙ্গে আমারও তোমার চরণ পাওয়া হয়ে যায়। বধূ বলল, রাধে চিন্তা করো না, আজ যাই কাল আবার আসবো। কালে বলে কালা গেল মধুপুরে, সেকালের কদিন বাকি, আর এদিকে আমার যৌবন শয়নে ঝরিতেছে ভান্ডার, তাহারে কেমনে রাখি।
সখীদের কণ্ঠ জড়ায় ধরে কাঁদছে। সারা বৃন্দাবনের বিরহ দশা দর্শন করে দেবর্ষি নারদ মনে মনে ভাবলেন, আমি নিজেকে বলি ভক্ত, ভক্ত হওয়া বড় শক্ত। আমরা যতই বলি আমরা ভক্ত, ভক্ত হওয়া বড় শক্ত মা। ভক্ত তো সে, যদি কলির কথা বলি তাহলে ভক্ত, কলিতে ভক্ত হলেন শ্রীবাস পণ্ডিত, এই দেবর্ষি নারদ যিনি কলিতে শ্রীবাস হয়ে এসেছিলেন। মৃত পুত্র, ঘরের একমাত্র পুত্র মারা গেছে, মহাপ্রভুর নামে ব্যাঘাত ঘটবে, তাই স্ত্রীকে কিছু ছেঁড়া কাপড় দিয়ে বলেছিলেন মুখে গুজে কাঁদো, যদি তোমার কান্না মহাপ্রভুর কানে যায় আর মহাপ্রভুর যদি নামে ব্যাঘাত হয়, তুমি যেমন পুত্র হারিয়েছ স্বামীও হারাবে, ওই সুরধনী গঙ্গায় ঝাঁপ দিয়ে আমি আত্মঘাতী হব। এই হলো ভক্ত, আর আমরা হলাম ভণ্ড ভক্ত। হরিবল হরিবল। বাইরে দেখাচ্ছে ভক্ত, আর ভিতরে কামনা বাসনা লোভ লালসায় একেবারে মাখামাখি জর্জরিত। হ্যাঁ, তা আজকে বৃন্দাবনকে দর্শন করে দেবর্ষির অহংকার চূর্ণ হলো। বলল যে যে কৃষ্ণ ভক্তকে এত কাঁদায়, যে ভক্তকে এত কষ্ট দেয়, আজকে থেকে তার নাম আমি আর করব না। হরিবল। কৃষ্ণ নাম করলে তো কাঁদতে হবে মা। বলেছে না, যে করে আমার আশ তার করি আমি সর্বনাশ, তথাপি যে ছাড়ে না আমার পাশ তার হই আমি দাসের অনুদাস। কষ্ট তো দেবে, আমরা তো যুগে যুগে প্রমাণ পেয়েছি। একটু মহাভারতের ঘটনাটা আনি দেখুন। দৃষ্টান্ত না শুনলে কখনো সিদ্ধান্তে পৌঁছানো যায় না, দৃষ্টান্ত শুনতে হবে। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধ 18 দিন ধরে চলেছিল যুদ্ধ। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ তিনি পাণ্ডবদের পক্ষে ছিলেন। শ্রীকৃষ্ণ ছিলেন পাণ্ডবদের পক্ষে, অর্জুনের রথের সারথি। ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন অর্জুনের রথের সারথি। কুরুক্ষেত্রের মেদিনীতে 18 দিন ধরে কুরুক্ষেত্রের যুদ্ধ চলেছিল। আর দুর্যোধনের পক্ষে ছিলেন বড় বড় সব রথী মহারথীরা। যখন যুদ্ধ শুরু হলো, সপ্তম দিনের দিন, যখন সপ্তম দিন দুর্যোধনের এক এক করে সকল সৈন্য সামন্ত মারা গেল, বড় বড় বীর যোদ্ধারা মারা গেল। দুর্যোধন মনে মনে ভাবছে, যার দলের মধ্যে পিতামহ ব্রহ্মার মতো যোদ্ধা, দ্রোণাচার্য, কৃপাচার্য, এত বড় বড় যোদ্ধারা আছে, তার এহেন দশা হয় কেমন করে? সূর্য অস্ত যাবার আগে যুদ্ধ শেষ হলো, শিবিরে ফিরে এলেন। শিবিরে ফিরে এসে দুর্যোধন পিতামহ ভীষ্মের কাছে গিয়ে বলছে, পিতামহ, তুমি আমার পক্ষে যুদ্ধ করছো না তুমি ওই পাণ্ডবদের পক্ষ নিয়ে আমাকে দেখাচ্ছ, আমার হয়ে যুদ্ধ করছো? বলো পিতামহ, যার দলে এত বড় বড় বীর যোদ্ধা, তার দলের সৈন্য সামন্ত, তার আপনজন প্রিয়জন পরিজন এইভাবে মারা যায় কেমন করে? কি করছো তুমি? তুমি কি ভুলে গেছো আমি তোমায় খাওয়াই, আমি তোমায় পড়াই, আমার পয়সায় তুমি খাও, আর আমার হয়ে যুদ্ধ না করে নিজেকে দূরে রাখছো যাতে পাণ্ডবরা জয়ী হয়। দেখবেন মা, জীবনে যাই খোটা দিন না কেন, খাওয়ার খোটা হলো বড় খোটা। যখন খাওয়ার খোটা দিয়ে দিয়েছে তখন ভীষ্ম বললেন, আজকে রাত্রি 12টার পর তোমার স্ত্রীকে তুমি আমার কাছে পাঠিও, আমি ওকে যে আশীর্বাদ করব তাতে তোমরা 100 ভাই কেউ তো মারা যাবে না, তোমাদের সৈন্য সামন্তও মারা যাবে না, হার হবে পঞ্চ পাণ্ডবের আর জিত হবে দুর্যোধনের। দুর্যোধন খুশি হলো, কারণ জানতো যে পিতামহ ভীষ্ম সে কতটা সাত্ত্বিক। এই কথাটা জানলো দুর্যোধন, বলল পিতামহ ভীষ্ম। ভীষ্ম বলল, আরো একজন শুনল মা, সে কে? না, সে হলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। দুর্যোধন আর ভীষ্মের কথা আড়াল থেকে শুনল কৃষ্ণ। রাজনীতি দেখুন মা, এখনকার রাজনীতির কচকচানি খালি মারামারি ধরাধরি। টিভি খুললে খবর দেখার উপায় নেই, শুধু রাজনীতি। খবরের কাগজ খুললে অন্য খবর নেই, শুধু রাজনীতি। রাজনীতি করেছিলেন আমার ভগবান শ্রীকৃষ্ণ, কিন্তু তিনি সুস্থ রাজনীতি করেছিলেন, কূটনৈতিক রাজনীতি করেননি। এবং এমন রাজনীতি করেছিলেন যে রাজনীতি সতের পক্ষে। দুর্যোধন তারা প্রভাবশালী কিন্তু অসৎ, পঞ্চপাণ্ডব তারা দুর্বল কিন্তু সৎ। আমার ভগবান কিন্তু ওই প্রভাবশালীকে দেখে অসতের পক্ষ নেয়নি, দুর্বল সতের পক্ষ নিয়েছিলেন এবং রাজ সিংহাসনে পঞ্চপাণ্ডবের বড় যে যুধিষ্ঠিরকে বসিয়েছিলেন, যাতে সতের দ্বারা সে রাজনীতি পরিচালনা করতে পারে। তা কৃষ্ণও শুনলেন এই কথা। দুর্যোধন ঘরে ফিরে গিয়ে স্ত্রীকে বলছে, এই যে শোনো, রাত্রির 12টার পর তোমাকে পিতামহের কাছে যেতে হবে। এবার দেখুন, সব স্ত্রীরা তো স্বামীর কথা শোনে না, উল্টো দিকে যায়। তার স্ত্রী কি বলে উঠল, এই যে বললেই হলো, হ্যাঁ, সারাদিন সংসারে হাড় ভাঙা খাটুনি খাটবো, আর রাত্রি 12টার সময় না ঘুমিয়ে আমি যাব পিতামহের কাছে, আমার বয়ে গেছে, আমি যেতে পারবো না, তোমার যা হয় তুমি যাও। স্বামীর কথা শুনলো না। তার পরিণতি কি হলো? কুরুক্ষেত্রের যুদ্ধে স্বামী সমেত আরো 99টা দেওরকে, মোট 100 জনকে হারাতে হলো। আজ যদি দুর্যোধনের স্ত্রী স্বামীর কথা শুনে পিতামহের কাছে যেতেন, তাহলে কিন্তু দুর্যোধনের 100 ভাইকে প্রাণ হারাতে হতো না। তাহলে দুর্যোধনের স্ত্রী গেল না। আর এদিকে ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীর কাছে এসে বলছে, পাঞ্চালী, রাত্রির 12টার পর আমি যদি তোমায় কোথাও নিয়ে যাই, তুমি যাবে পাঞ্চালী? পাঞ্চালী মানে দ্রৌপদী। দ্রৌপদী বললেন, সখা, তুমি আমার হাত ধরে আমাকে যেখানে নিয়ে যাবে আমি চোখ বন্ধ করে সেখানে যাব। সে কি তুমি আমায় প্রশ্ন করবে না আমি তোমায় কোথায় নিয়ে যাব? বলে, প্রশ্নই ওঠে না বধূ, প্রশ্নই ওঠে না। যাকে বিশ্বাস করি, যার উপর ভরসা করি, সে বলেছে যেতে হবে, আমি তার হাত ধরে চোখ বন্ধ করে যাব, এখানে প্রশ্নই আসে না। রাত্রির 12টার পর ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে পাঞ্চালী গেলেন পিতামহ ভীষ্মের কাছে। পিতামহ ভীষ্ম ধ্যান করছেন, পাঞ্চালী চরণের কাছে বসে হাত জোড় করে যেই না প্রণাম করেছে, সঙ্গে সঙ্গে চোখ বন্ধ করেই পিতামহ ভীষ্ম পাঞ্চালীর মাথায় হাত রেখে আশীর্বাদ করলেন, অহ সৌভাগ্যবতী ভব। আশীর্বাদ করলেন, অহ সৌভাগ্যবতী ভব। আর সঙ্গে সঙ্গে পাঞ্চালী বলছে, প্রণাম নেবেন পিতামহ। চমকে উঠলেন ভীষ্ম, এ কি তুমি? এখানে তো দুর্যোধনের স্ত্রীর আসার কথা, তুমি এলে কোথা থেকে? কে নিয়ে এলো তোমাকে? কে নিয়ে এলো? সে কোথায় যে এনেছে? বলছে, পিতামহ, সে যে আপনার ঘরের দরজায় দাঁড়িয়ে আছে। সে শুধু আপনার ঘরের দরজায় নয়, এ জগতে প্রত্যেকটি জীবের দরজায় দাঁড়িয়ে থাকে। যদি কোনো ভক্ত বাহু প্রসারিত করে বলে, এসো এসো আমার ঘরে এসো, তার প্রেম অনুরাগ ভক্তি দেখে তবেই সে ঘরে প্রবেশ করে। তাই সে দাঁড়িয়ে আছে ওই দরজার কাছে, সে আসবে না তা তো বলতে পারি না। বেশ, সে যদি না আসে আমি যাব তার কাছে, দেখি কে এসছে। পিতামহ ভীষ্ম বাইরে এসে দেখলেন আর কেউ নয়, এসেছে মাধব। চরণখানা জড়ায় ধরে বলছে, ওহে প্রভু হে
প্রভু হে।
তুমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে রইলে, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রইলে, আজ তোমার ইচ্ছাতেই সবকিছু হলো, তোমার ইচ্ছাতেই যখন সব হলো, তাহলে আমার একটা ইচ্ছা তুমি রাখো, আমায় কথা দাও, আমায় কথা দাও মাধব, যেদিন আমার শেষের সময় আসবে সেই দিন তুমি আমার হাত ধরে আমাকে ভবনদী পার করে দেবে।
হরি বল, হরি বল।
শ্রীকৃষ্ণ বললেন, আমি তোমায় কথা দিলাম পিতামহ, যেদিন তোমার শেষের দিন আসবে আমি তোমার কাছে যাব, তোমার হাত ধরে তোমায় ভবনদী পার করে দেব। 18 দিন ধরে কুরুক্ষেত্রে যুদ্ধ হলো। 18 দিন বাদে কুরুক্ষেত্রের মেদিনী রক্তাক্ত, কত প্রাণ গেল ওই মেদিনীতে। পতিত পাবনী মা গঙ্গার তীরে ভীষ্ম সরশয্যায় শায়িত। সবাই এলো দেখতে, যাদের আসার কথা নয় তারাও এলো দেখতে। অর্জুন এলো পিতামহকে দেখার জন্য। পিতামহের এত কষ্ট যন্ত্রণা দেখে অর্জুন কাঁদছে, আর অর্জুনকে দেখে আমার পিতামহ কাঁদছে। অর্জুন বলছে, পিতামহ তোমার বড় কষ্ট হচ্ছে না? পিতামহ বললেন, অর্জুন আমার শরীরে কষ্ট নয়, আমার কষ্ট হলো মনে। সবাই আমায় দেখতে এলো, যাদের আসার কথা না তারাও এলো, যাদের আসার কথা তারাও এলো, তুমিও এলে। কিন্তু যে আমায় কথা দিয়েছিল আমার শেষের দিনে সে আমার কাছে আসবে। কই অর্জুন, সে তো এখনো এলো না। তবে এখনো কি আমার সময় হয়নি? অর্জুন বলছে, পিতামহ সে যদি কাউকে কথা দেয় সে কথা রাখে, কারণ ভক্তের অধীন সে, তার অধীন যে ভক্ত নয়। আরো কিছুদিন কেটে গেল। পিতামহ ভীষ্মের যাওয়ার সময় ভগবান কৃষ্ণ তার কাছে এসে দাঁড়িয়েছে। পিতামহ বলছে, এসেছো মাধব, এলে যদি এত দেরি করে কেন এলে, আর একটু আগে কেন এলে না? ভগবান বললেন, পিতামহ যদি কোনো ভক্ত আকুল প্রাণে আমাকে ডাকে, আমাকে ডেকে সে যদি আমার জন্য অপেক্ষা করে, সঠিক সময়ে আমি তার কাছে এসে তার হাত ধরে তাকে ভবনদী পার করে দিই। আমি যখন তোমায় কথা দিয়েছি, আমাকে তো আসতেই হতো। এই বলে ভগবান আমার পিতামহের হাত ধরে পিতামহকে ভবনদী পার করে দিলেন। নিতাই গৌর হরি হরি হরি।
হরি বল হরি বল হরি বল।
তাই আজকে দেবর্ষি নারদ বলছে, যে কৃষ্ণ ভক্তকে এত কাঁদায়, যে কৃষ্ণ ভক্তকে এত কষ্ট দেয়, তার নাম করব না। আমরাও বলি মা, সমস্যা হলে, দুঃখ হলে, কষ্ট হলে আমরাও বলি এত কষ্ট এত যন্ত্রণা, আর নাম করব না। এটাই ভুল। ভগবান পদে পদে ভক্তকে পরীক্ষা করে। যারা বুঝতে পারে তারা ধৈর্য ধরে, কিন্তু যারা বুঝতে পারে না তারা ধৈর্য হারিয়ে ভগবানের চরণ ছাড়া হয়ে যায়। তাই যখনই জীবনে দুঃখ আসবে, কষ্ট আসবে, যন্ত্রণা আসবে, তার চরণে কেঁদে বলতে হবে, আমা বলতে যা কিছু সেগুলো আমার নয়, সব তোমার। যত দুঃখ, যত কষ্ট, যত যন্ত্রণা আছে তুমি আমাকে দাও, কিন্তু সেগুলো সহ্য করার মতো শক্তি দাও, যেন ধৈর্য ধরে তোমার চরণ তলে পড়ে।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
তাই আজকে দেবর্ষি নারদ বীণাকে অভিমান করে বলছে, এই বীণা, যে কৃষ্ণ ভক্তকে এত কাঁদায় আর তার নাম করব না। একবার রাধা বলে বাজ দেখি বীণা, বলো বলো যন্ত্র রাধা নাম মন্ত্র, জাগ যোগ্য ব্রত কিছু নাহি।
বলো বলো যন্ত্র রাধা নাম মন্ত্র, জাগি যোগ্য ব্রত কিছু নাই।
বলো বলো যন্ত্র রাধা নাম মন্ত্র, জাগ যোগ্য ব্রত কিছু নাহি। বলো বলো বিনে রাধা নাম বিনে, বলো বলো বিনে রাধা নাম বিনে, বলো বলো বিনে রাধা নাম বিনে,
বিনে, রাধা নাম বিনে,
একই ত্রিভুবনে কিছু নাহিয়া।
বল বল যন্ত্র রাধা নাম মন্ত্র, জাগি যোগ্য ব্রত কিছু নাই আর।
বলো বলো যন্ত্র, বলো বলো যন্ত্র, বলো বলো যন্ত্র। এত বছর ধরে যে শুধু নারায়ণ আর কৃষ্ণের নাম করে, তাকে যদি হঠাৎ করে বলে রাধা বলো, সে বাঁচবে? বাঁচবে মা? তার তো মুখস্থই নেই। এই যে বাচ্চারা হঠাৎ করে যদি একটা নতুন রাইমস দিয়ে দেয় বা একটা যদি কবিতা দিয়ে দেয়, সামনে ফেলে দিল, বলে এই বল, বলতে পারবে? না পড়লে অভ্যাস করতে হবে, তবে তো বলতে পারবে। তা এতদিন যে বিনা কৃষ্ণ বলেছে, নারায়ণ বলেছে, তাকে হট করে বলছে রাধা বলো, সে রাধা বলবে? সে তো কৃষ্ণই বলবে। তাই স্বভাবগত কৃষ্ণ কৃষ্ণ বলে বেজেছে। যেই কৃষ্ণ বলে বেজেছে, সঙ্গে সঙ্গে বিনাকে ব্রজের ধুলায় পরিত্যাগ করেছে। আর যেই না ব্রজের ধুলায় পরিত্যাগ করেছে, ওটা তো শুধু ধুলি নয়, ধুলাও নয়, ওটা কি? এই যে ধুলি নয় ধুলা নয়, গোপী পদরেণু।
এ যে ধুলি নয় ধুলা নয় গোপী পদরেণু,
ধুলি নয় ধুলা নয়, গোপী পদরেণু।
ধুলি নয় ধুলা নয় গোপী পদরেণু,
এই ধুলা অঙ্গে মাখে নন্দের বালা কানু,
এই ধুলাই অঙ্গে মাখে নন্দের বালা কানু,
এই ধুলাই অঙ্গে মাখে নন্দের বালা কানু।
এই ধুলাই অঙ্গে মাখে নন্দের বালা কানু।
বলি হারে বাবা, খুব ভালো। তাহলে ওটা শুধু ধুলি নয় ধুলা নয়, গোপী পদরেণু মানে চরণ ধুলি। আর সেই চরণ ধুলি বিনার গায়ে জঙ্গে যখনই লেগেছে, রাধারানীর কৃপা লাভ করে বলি বেজে উঠিল, বেজে উঠিল, নারদের বিনা বেজে উঠিল,
বেজে উঠিল, বেজে উঠিল, ওই নারদের বিনা বেজে উঠিল।
প্রেমময়ী কৃপা করো বলে নারদের বিনা বেজে উঠিল।
প্রেমময়ী কৃপা করো বলে
রাধারানী কৃপা করো,
রাধারানী কৃপা করো,
রাধারানী কৃপা করো বলে,
হে রাধারানী কৃপা করো, প্রেমময়ী
কৃপা করো বলে
নারদের বিনা বেজে উঠিল।
যেই না রাধা বলে বেজেছে, বিনাকে হাতে তুলে শূন্য পথে চললেন যে আজ আমি ওই মৃত সঞ্জীবনী নাম তোমার কর্ণমূলে প্রবেশ করাবো, দেখি দেখি তোমার রাধা নাম মনে পড়ে কিনা। যখনই রাধা নাম করতে করতে যাচ্ছে, আসুন আমরাও যাই একটু রাধা নাম করতে করতে। খালি কান্নাকাটি করলে হবে, একটু আনন্দ তো করতে হবে নাকি? সবাই মিলে একসাথে করব।
রাধে রাধে বল। রাধা নাম না করলে কৃষ্ণ আসবে না। এখন কৃষ্ণকে মনে করাতে হয়, তাই না? রাধে রাধে বল আয়েঙ্গে आएंगे सब आएंगे।
राधे राधे बोल श्याम आएंगे, आएंगे श्याम आएंगे।
हाँ हाँ, राधे राधे बोल सब आएंगे, आएंगे सब आएंगे।
हाँ राधे राधे बोल
आएंगे, आएंगे श्याम आएंगे।
अरे वृंदावन कहाँ दूर है, नंद गाँव कहाँ दूर है, गोवर्धन कहाँ दूर है, सब तेरी नजर का कसूर है।
हाँ राधे राधे बोल श्याम आएंगे, आएंगे श्याम आएंगे। राधे राधे बोल
श्याम आएंगे, आएंगे श्याम आएंगे।
जय जय श्री राधे।
ना देखे कोई धर्म करम ना जा, भक्तों के हृदय में छुपी हर बात। ना देखे कोई धर्म करम ना जा, भक्तों के हृदय में छुपी हर बात। तू आस कर विश्वास कर, आस कर विश्वास कर, राधे से दिल की बात कर, श्यामा से दिल की बात कर, वो आकर साथ निभाएंगे।
राधे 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 बोल श्याम आएंगे, आएंगे श्याम आएंगे। हाँ राधे राधे बोल श्याम आएंगे, आएंगे श्याम आएंगे।
जय हो राधा रानी की।
जय।